সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মানিক পেজ টিভির নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে আমার কিছু নিজস্ব কালেকশন আছে, সেল করা হবে, তারপরে আমার সাথেই থাকবেন, আমি দেখাবো আপনাদেরকে। আর খুবই অল্প রেটে দেওয়ার চেষ্টা করব। এই যে এখানেও আছে, এই যে এখানেও কিছু কবুতর আছে, গিরিবাজ আছে, রেসার আছে, কিছু মিলিটারি আছে, তারপর রেড চেকার আছে। তো যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা পেজ থেকে দেখবেন পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটা ফলো দেবেন। তো প্রিয় দর্শক, শুরু করলাম এক জোড়া খাকি দিয়ে। মাশাআল্লাহ, খুব সুন্দর এক পেয়ার খাকি দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন, আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, দেখানোর পরে দাম সম্পর্কে জানাবো। আর যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ঠিকানাটা হচ্ছে আপনার ঢাকা কেরানীগঞ্জ কালেন্দি, ঢাকা কেরানীগঞ্জ কালেন্দি। তো দর্শক, যে খাকিটা যদি আপনাদের কারো লাগে আপনি নিতে পারেন। এই খাকিটার দাম হচ্ছে পনেরোশো টাকা, দামাদামি করা যাবে আলোচনা সাপেক্ষে। এই যে দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ খুব সুন্দর, চোখটা দেখেন খুব সুন্দর। তো যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। তো প্রিয় দর্শক, তারপর দেখেন এক জোড়া সিলভার, দেখতেই পাচ্ছেন সিলভার, মাশাআল্লাহ খুব সুন্দর আর বিগ সাইজ। এই যে দেখেন একবারে ফ্রেশ, দম একদম বাজু, একদম কালো। তো প্রিয় দর্শক, এই পেয়ারটা যদি কেউ নিতে চান নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে তিন হাজার টাকা। এই পেয়ারটা আপনারা যদি বাইরে মনে করেন যারা পালে এক কাছ থেকে আনতে গেলে আপনার অনেক দাম লাগবে, কিন্তু আমি আপনাদেরকে কমাই দিলাম, যেহেতু আমার নিজস্ব কালেকশন, নিজস্ব চ্যানেল। তো আপনারা যারা নেবেন তিন হাজার টাকা, তবে একটুখানি কম বেশ করা যাবে, এটা আলোচনা সাপেক্ষে রইল। আপনারা যারা নিতে চান স্ক্রিনশট মাইরাই আমার ইমোতে দিয়ে দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। তারপর যোগাযোগ করলে আমি কিছু ই করে কমাই দেওয়ার চেষ্টা করবো। তো আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন একবার ফ্রেশ, খুব সুন্দর সিলভার। তো প্রিয় দর্শক, তারপর এখানে আরেকটা পেয়ার আছে, মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর, এই যে দেখতেই পাচ্ছেন। এই যে এটা হলো আপনার লাল পাত্তি আর মিলিটারি দিয়ে ফ্যাটের কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ সাইজটাও বিগ সাইজ, এটা অন্তত মাত্র নতুন দশকের কবুতর, এক দশকের কবুতর, ঠিক আছে। এই যে দেখেন মাত্র এক দশকের কবুতর, ভয় পেতেছে। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান নিতে পারেন। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা দাম চাওয়া হচ্ছে। আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে অবশ্যই, ইজ্জত যেহেতু আমার নিজস্ব চ্যানেল, আপনাদের অন্তত কিছু ইজ্জত করাই লাগবো। তো যারাই নেবেন স্ক্রিনশট মাইরে এই হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন। তো প্রিয় দর্শক, এখানে আরেকটা পেয়ার আছে, এগুলো আপনার উঠতে জন্য ভালো কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ চোখটাও সুন্দর। এই যে দেখেন, এই যে এই পেয়ারটা দেখেন, যদি এই পেয়ারটা কেউ নিতে চান নিতে পারেন। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে, এই পেয়ারটা যদি কেউ নিতে চান নিতে পারেন। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে একদম বারোশো টাকা, ঠিক আছে, কোনো রকম দামাদামি করা যাবে না, ফিক্স দাম বারোশো টাকা। এই যে দেখেন চড়া চোখ আছে, খুব সুন্দর। এই যে মাশাআল্লাহ প্রিয় দর্শক, এই যে এখানে আরও একটা পেয়ার আছে, এই যে মাদিটা কাজ করা মাদি, এই যে দেখতেই পাচ্ছেন, আর এই যে নটটা সিলভার not, এই যে দেখেন, এই যে এই যে পেয়ারটা মাশাআল্লাহ পেয়ারটা খুব সুন্দর। তো যারা নিতে চান নিতে পারেন, আজকের বাজারে একবারে সীমিত রেটে আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে, সীমিত লাভে। তো আপনারা যারা নেবেন মিস করবেন না। তো প্রিয় দর্শক, দাম চাওয়া হচ্ছে দুই হাজার টাকা, ঠিক আছে। যদি আপনারা নেন তাহলে পনেরোশো টাকা রাখুন, আপনারা কেউ দামাদামি করতে পারবেন না, যেটা দাম আলোচনা সাপেক্ষে থাকবে ওটা আলোচনা সাপেক্ষে। আর এটা ফিক্স দামে পনেরোশো টাকা, যারা নেবেন মিস করবেন না। এই দেখেন সাইজটা মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে দেখেন, আমি আপনাদেরকে ভালো জিনিস দেখা মানে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করুন সবসময়। আর ওখান থেকে আমরা আপনারা আমার নতুন নতুন ভিডিও পাবেন, নিজস্ব কালেকশন, তো সবাই আমার সাথেই থাকবেন। তো প্রিয় দর্শক, তারপরে আছে এক পেয়ার জাবরা, এই যে জাবরা সিলভার মারে জাবরা সিলভার কবুতর, এটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এগুলো উড়তি লাইনের জন্য খুবই ভালো, ঠিক আছে। আপনারা যারা ছাড়াছাড়ির জন্য নিতে চান নিতে পারেন মাশাআল্লাহ। এই দেখেন পেয়ারটা কিন্তু খুব সুন্দর, এই চোখটা একটু দেখাই আমি। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান নিতে পারেন। তো এই পেয়ারটার দাম পড়বে দুই হাজার টাকা। আলোচনা সাপেক্ষে একটু আমি আপনাদের জন্য সিক্রেস করবো, অবশ্যই একটু কম রাখার চেষ্টা করবো। আপনারা যারাই নেবেন আমার সাথে যোগাযোগ করলে আমি একটু কম রাখার চেষ্টা করবো। তবে আজকের বাজারে কেউ মিস করবেন না, আপনারা নেওয়ার চেষ্টা করবেন, কারণ আমার নিজস্ব কালেকশন আমি একবারে খুব কম রেটে দিয়ে দিয়ে দেবো আপনাদেরকে। এই যে এসব কবুতরের দাম আপনার বাইরে থেকে নিলে আর বেশি লাগবে, কিন্তু আমি আমি অনেক কমাই দিতেছি আপনাদেরকে, ঠিক আছে। তো আপনারা আমার সাথেই থাকবেন আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আপনারা আরও কম দামে কবুতর পাবেন, ঠিক আছে। তো প্রিয় দর্শক, এখানে আরেকটা পেয়ার আছে মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে মাদিটা আছে মাকড়া, এই যে দেখতেই পাচ্ছেন মাদিটা মাকড়া মাদি, আর নটা সাপচোকের, খুব সুন্দর। এই পেয়ারটা নিলেও নিতে পারেন। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান নিতে পারেন, ঠিক আছে। এগুলো উঠতি লাইনের জন্য খুব ভালো। তো এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে পনেরোশো টাকা। আলোচনা সাপেক্ষে আমি আপনাদের জন্য কিছু কম রাখার চেষ্টা করবো অবশ্যই, যেহেতু আমার নিজস্ব কালেকশন। মানে আপনারা বলবেন মানিক ভাই আপনি কী করেন, আপনি নিজস্ব কালেকশন, আপনারা আপনার দাম বেশি বেশি চান, কি নিজস্ব কালেকশন আমি আপনাদেরকে কমাই দেবো, সমস্যা নাই। তো এটা এটাও মনে করো আলোচনা সাপেক্ষে কিছু কমাই দেবো, কিন্তু পেয়ারগুলো খুব সুন্দর মাশাআল্লাহ, আমার প্রত্যেকটা কালেকশনে খুব সুন্দর, ঠিক আছে। আপনারা দেখবেন, দেখে আপনাদের পছন্দ হলে এরপর স্ক্রিনশট মাইরা আমার ওই ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, ঠিক আছে। কোনো রকম আপনাদের ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে নেওয়ার দরকার নেই, ঠিক আছে। তো প্রিয় দর্শক দেখেন এখানে আরেকটা পেয়ার মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলো হচ্ছে আপনার সিলভার প্যান্ডেলের কবুতরই লাইট, কিন্তু এগুলো উঠতিনের জন্য খুব ভালো, উঠতি লাইনের জন্য খুব ভালো, আপনি ছাড়াছাড়ি করতে পারবেন চাইলেই। এই দেখেন পেয়ারটা মাশাআল্লাহ খুব সুন্দর। তো এই পেয়ারটা কেউ যদি নিতে চান নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে পনেরোশো টাকা। আর আলোচনা সাপেক্ষে আমি কিছু কম রাখবো আপনাদের জন্য চেষ্টা করবো। কিন্তু আপনারা দেখেন এটা চোখটা দেখেন মাশাআল্লাহ চওড়া চোখে একবারে দেখেন, এই যে দেখেন, এই যে এটা, এই যে এটা মাদি আর এটা নর, এই দেখেন মাশাআল্লাহ দুইটাই পেয়ারে খুব সুন্দর, দুইটা কবুতরই। তো যারা নিতে চান দেরি করবেন না, আজকের বাজারে মাত্র পনেরোশো টাকা। মাশাআল্লাহ প্রিয় দর্শক, এখানে একটা দারুণ একটা অফার দিয়ে দেবো আজকে আপনাদেরকে, ঠিক আছে। এখানে হলো আপনার এই যে ডাক্তার আছে নটটা আফসান গ্রিজেল, ঠিক আছে। এটা মাত্র পাঁচ পরের বাচ্চা, মাত্র পাঁচ পরের বাচ্চা এই যে গ্রিজেলটা। আর এটা হলো একটা কাজ করা মাদি, একবার সেম কালারই। যদি এই দুইটা কেউ নিতে চান নিতে পারেন। তো এই দুইটা আপনাদের জন্য অফার দিয়ে দিলাম, এই দুইটা মাত্র এক হাজার টাকা। এই যে কাজ করা মাদিটা খুব সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন, আর গ্রিজেলটা নর, মাত্র এক হাজার টাকা আপনারা পেয়ে যাবেন আজকের এই এই দুই পিস কবুতর। দেখেন মাশাআল্লাহ কিন্তু খুব সুন্দর, এই যে দেখেন। তো যারা নিতে চান নিতে পারেন। তো প্রিয় দর্শক, এই যে এখানে খুব সুন্দর একটা খাকি নর আছে, এই যে এটা খাকি নর, ঠিক আছে। তারপরে একটা দোপাস, একটা সবজি দোপাস নর আছে, ঠিক আছে। তো এই দুই পিস যদি আপনারা কেউ যদি নিতে চান একসাথে আপনারা নিতে পারেন। দুই পিস একসাথে নিলে দাম পড়বে হলো দুই হাজার টাকা, ঠিক আছে। এক পিস এক হাজার টাকা করে আপনি দেন, দেন খাকিটা দেন, খাকিটা কিন্তু খুব সুন্দর বুঝতে পারবেন। আর হলো দোপাস নর, এই যে এটা সবজি দোপাস, ঠিক আছে। একবার দুই পাখি কোনো রকম কালো নাই, একবারে ফ্রেশ, ঠিক আছে। তা আপনি আলোচনার সাপেক্ষে আমি কিছু কমায় রাখার চেষ্টা করবো অবশ্যই। তো দুই পিসকে একসাথে নেন তাহলে অবশ্যই আমি আলোচনার সাপেক্ষে কিছু কমায় রাখবো। প্রিয় দর্শক দেখেন এখানে এক পেয়ার বাগদাদি হুমা আছে, এই যে সাদাটা হয়েছে নর আর কালোটা মাদি, ঠিক আছে। একবার রানিং পেয়ার, একবার রানিং পেয়ার আপনি দেখতে পাচ্ছেন, এই যে একবার রানিং পেয়ার ব্ল্যাক হুমা আর হলো আপনার সাদাটা বাগদাদি হুমা, ঠিক আছে। তো দুই কালার দুইটা, এই পেয়ারটা যদি কেউ নিতে চান নিতে পারেন, ঠিক আছে। এই পেয়ারটার দাম পড়বে আপনার পনেরোশো টাকা, আজ কমাই দিয়ে দিলাম আপনাকে আপনাদেরকে পনেরোশো টাকা, ঠিক আছে। এই দেখেন এই যে কালোটা মাদি আর সাদাটা নর, এই যে দেখেন এই যে বিগ সাইজ, তবে কঠিন বিগ সাইজ। যদি কেউ ডিম ছাড়ার জন্য নিতে চান তাও পারেন, ঠিক আছে। তো এই পেয়ারটার দাম পনেরোশো টাকা। আলো এই আলোচনার সাপেক্ষে আমি যদি পারি কিছু কম রাখবো, আপনার সাথে আমার সাথে যোগাযোগ করবেন, আমি কিছুটা কম রাখার চেষ্টা করব, ঠিক আছে। তো প্রিয় দর্শক দেখেন এখানে এক পিস সিঙ্গেল নর আছে, মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলো আর কি মিলিটারি পাতি দিয়ে করা, কথা বুঝছেন, এগুলো মিলিটারি দিয়ে করা। তো নটটা যদি কেউ নিতে চান নিতে পারেন। এই নটার দাম পড়বে পনেরোশো টাকা, আলোচনার সাপেক্ষে কিছু কম রাখা যাবে, অবশ্যই আমি কিছু কম রাখার চেষ্টা করবো, ঠিক আছে। আপনারা আমাকে খালি কল করবেন, স্ক্রিনশট মেরে কল করবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে ইজ্জত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, কমায় রাখবো। এই চোখটা দেন মাশাআল্লাহ খুব সুন্দর, কবুতরটা বিগ সাইজ নর কবুতর, হ্যাঁ। তো যারা নিতে চান নিতে পারেন, কেউ মিস করবেন না। দাম চাওয়া হচ্ছে পনেরোশো টাকা, আমি কমায় রাখবো, চেষ্টা করবো কম রাখার, ঠিক আছে।
তো প্রিয় দর্শক, এখানে একটা চুইনা নর আছে, হ্যাঁ খুব সুন্দর একটা চুইনা নর আছে, একবারে ফ্রেশ, কোনো রকম মিসমার্ক নাই। তো যদি এই নটটা নিতে চান কেউ নিতে পারেন, ঠিক আছে। এই নটটা আপনার জন্য এরকম ফিক্স ছয়শো টাকা, একবার সাদা চুইনা নর ছয়শো টাকা, ঠিক আছে। কেউ মিস করবেন না আজকের বাজারে, মাত্র ছয়শো টাকা চুইনা। দেখেন একবারে খুব সুন্দর ফ্রেশ, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। তো প্রিয় দর্শক, ভিডিওটা শেষ করে দেব, ঠিক আছে। লাস্ট পর্যায়ে এই যে এখানে একটা বাঘা মাদি আছে, বাঘা স্টাইলের মাদি আছে, আর সিলভার কালার একটা নর আছে, আপনি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এই নটটা কিন্তু খুব সুন্দর। তো এই নটটার সাথে এই মাদিটা যদি কেউ নিতে চান নিতে পারেন, অফার দিয়ে দিলাম মাত্র এক হাজার টাকা, ঠিক আছে। এই যে দেখেন নটটা কিন্তু মিলিটারি স্টাইলের বিগ সাইজ নর, এই দেখেন। তো যারা নিতে চান মাত্র এক হাজার টাকা, হ্যাঁ এগুলো উঠতে জন্য কিন্তু খুব ভালো হবে। যে নটটা দেখছেন বিগ সাইজ। তো দুই পিস যদি কেউ একসাথে নেন মাত্র এক হাজার টাকা, ঠিক আছে। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আগে বলছি যে আমার এখানে আরও কিছু আরেকটা কবুতর আছে, এই যে এই যে একটা হুমা কবুতর আছে গাংচিল স্টাইলে, যদি এই কবুতরটা নিতে চান কেউ পাঁচশো টাকা, একবার ফিক্স দাম পাঁচশো টাকা। তারপর আছে সবজি, এই যে সবজি নর আছে। তারপরে এই যে এখানে একটা কাজ করার একটা যেখানে একটা নর আছে। আর আপনারা জানেন যেগুলো আমি দেখালাম, ঠিক আছে। তো আপনারা কেউ মিস করবেন না আজকের বাজারে আমি যে দামগুলো বলছি একবার খুব সীমিত দামে আপনাদেরকে দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা, আমার এই যেখানে এখানে একটা পেয়ার আছে রেড চেকার, এই যে ডিম সহকারে, এই যে দেখেন জোড়া ডিম সহকারে আছে, একবার ফ্রেশ, এই যে দেখতেই পাচ্ছেন। যদি এই পেয়ারটা কেউ নিতে চান নিতে পারেন, ঠিক আছে। এই পেয়ারটার দাম আমি আলোচনার সাপেক্ষে রাখলাম, ঠিক আছে। এগুলো কথা। তারপরে পাশে আর একটা পেয়ার আছে, এই যে রেড চেকার, এই যে এখানে আরেকটা পেয়ার আছে, এই যে এখানে একটা পেয়ার আছে, ঠিক আছে। তো এগুলোর দাম আমি আলোচনার সাপেক্ষে রাখলাম, আপনাদের যদি ভালো লাগে কারো ফোন দিয়ে আমার পেয়ে যাবেন। আর প্রিয় দর্শক, এই যে এখানে এখানে দুইটা মাদি আছে, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে একটা সিলভার মাদি, এই যে একটা সিলভার সিলভার একটা সিঙ্গেল মাদি আছে, দেখতেই পাচ্ছেন সিলভার একটা সিঙ্গেল মাদি, আর একটা এই যে বাঘা সিলভার মাদি, ঠিক আছে। তো যদি এই সিলভার মাদিটা কেউ নিতে চান, এই সিলভার মাদিটার দাম পড়বে পনেরোশো টাকা, আর এটার দাম পড়বে এক হাজার টাকা। দুইটা যদি কেউ নেন একসাথে দুই হাজার টাকা, আর যদি আলাদা আলাদাভাবে নেন তাহলে পঁচিশশো টাকা, ঠিক আছে। আমি আপনাদেরকে আর একটা দেখাই দিই, দেখেন সিলভার মাদিটা পনেরোশো টাকা, আর এই যে বাঘা সিলভারটা হইলো গিয়া এক হাজার টাকা, ঠিক আছে। কেউ মিস করবেন না। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।